নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকারা দশটি বড় সুখবর পেতে চলেছেন। বিধাতার লেখা ভবিষ্যৎবাণী সত্যি হতে চলেছে। আগামীকাল এগারোই ফেব্রুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত কিছু বদলে যাবে, আপনারা কোটিপতি হয়ে যাবেন। কাল থেকে তেইশে ফেব্রুয়ারির মধ্যে যেন আপনি দশটি বড় সুখবর পেতে চলেছেন। বিধাতার লেখা ভবিষ্যৎবাণী এবার কিন্তু সত্যি হতে চলেছে। কারণ গ্রহগতির যে গুরুত্বপূর্ণ প্রভাব, অত্যন্ত লাভদায়ক প্রভাব, যেটার মাধ্যমে কিন্তু আপনারা লাভবান হবেন, যেটার মাধ্যমে কিন্তু আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ সুখবরগুলোকে প্রাপ্তি করতে পারবেন। কারণ তিনটি গ্রহের যে গোচর আপনাদের জীবনটাকে একেবারেই যেন পরিবর্তন করতে চলেছে, একেবারেই যেন আপনাদের জীবনে নানান ধরনের সুখ সুবিধা নিয়ে আসতে চলেছে। সূর্য বুধের গুরুত্বপূর্ণ গোচর, বুধাদিত্য রাজযোগের শুভ প্রভাব আপনি প্রাপ্তি করতে পারবেন। সঙ্গে সঙ্গে মঙ্গলের গুরুত্বপূর্ণ বিরল গোচর, যার জেরে কিন্তু আপনারা সুফলটা পাবেন, যার জেরে কিন্তু আপনারা আপনাদের টার্গেটগুলো পূরণ করবেন, আর যার জেরে আপনারা যে কোনো জায়গায় টাকা পয়সার আমদানি দেখতে পাবেন। অর্থকড়ি নিয়ে যারা টেনশনে ছিলেন, আর্থিক বিষয় নিয়ে যারা পিছিয়ে রয়েছিলেন, তারা কিন্তু এবার বিভিন্ন মাধ্যমগুলো থেকে অর্থকড়ির আগমন দেখতে পাবেন। তো এই সময়টা কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা এই সময়ে আপনাদের টার্গেটগুলো পূরণ করবেন, এই সময়ে আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করে এগিয়ে যেতে পারবেন। সময়টা কিন্তু বিশেষত অনুকূল সময় বলা যেতে পারে। আপনি বিশেষ করে যে জায়গায় পিছিয়ে রয়েছিলেন সেই পিছিয়ে যাওয়া জায়গাগুলো থেকে এগিয়ে যেতে পারবেন। আর বেশ কিছু জায়গায় যদি আপনি সাবধান থেকে এগিয়ে যেতে পারেন তাহলে নিশ্চিত লাভবান হবেন। আপনার এই সময়ে কাল থেকে তেইশে ফেব্রুয়ারির মধ্যে এই যে কয়েকটি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত পরিবর্তনশীল, এই যে তেরোটি দিনের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলো আপনারা লাভ করতে পারবেন। বিশেষ করে কেরিয়ার থেকে শুরু করে ব্যবসাপাতি কিংবা আপনাদের অর্থকড়ি, আপনাদের প্রেম জীবন, বিবাহিত জীবন, স্বাস্থ্য, পড়াশোনা, পারিবারিক জীবন, সকল জায়গায় একটা ব্যাপক পরিবর্তন অপেক্ষা করে রয়েছে, যার জেরেই কিন্তু আপনারা এগিয়ে যাবেন, যার জেরেই কিন্তু প্রতিটি টার্গেটকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। তো সমস্ত কিছু আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। আপনি যদি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আপনি কোন কোন জায়গায় সফল হবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারবেন। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে আপনারা এগিয়ে যেতে পারবেন, প্রতিটি জায়গায় সফল হবেন। আর এই বুধাদিত্য রাজযোগের শুভ প্রভাব এবং মঙ্গলের অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগ, যার জেরে কিন্তু মালব্য রাজযোগের শুভ প্রভাবটাও আপনারা প্রাপ্তি করতে পারবেন।
আর এই সময়টা বিশেষ করে অগ্রগতিপূর্ণ সময়, আপনি যে কোনো কাজকর্মে গতিটা ফিরে পাবেন। যে কাজ নিয়ে আপনার মনটাকে আপনি বসাতে পারছিলেন না, হয়তো কোনো কাজকর্মের ক্ষেত্রে সঠিকভাবে আপনি মনটাকে বসাতে পারছিলেন না, সঠিকভাবে আপনি কোনো কাজে স্থিরতা আনতে পারছিলেন না, এবার কিন্তু প্রতিটি কাজকর্মে আপনারা স্থিরতা আনতে পারবেন। বিশেষ করে যারা বেকার রয়েছেন তাদের ক্ষেত্রে কঠোর প্রচেষ্টার মাধ্যমে সেই বেকারত্বগুলো দূর করা উচিত। যত আপনি বেকারত্ব দূর করবেন, যত আপনারা সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে আপনার প্রচেষ্টাগুলোকে চালিয়ে যাবেন, যত আপনি বুদ্ধি দিয়ে কাজগুলো করবেন, তত দেখবেন আপনার কাজকর্মে অগ্রগতিগুলো থাকছে। আর এই সময়ে আপনি পারিবারিক দিক থেকে গুরুত্বটা রাখুন, কারণ পরিবারের সদস্যদের গুরুত্ব দিলে কিন্তু তাদের কাছ থেকে গুরুত্বটা পাবেন, কিংবা আপনি যত সময়ের গুরুত্ব বুঝবেন, আপনার কেরিয়ার কিংবা ভবিষ্যৎ নিয়ে আপনি যত পরিকল্পনাগুলোকে সঠিকভাবে করবেন, তত কিন্তু সঠিক ফলগুলো আপনারা লাভ করতে পারবেন। আর এই সময়টা একেবারে পজিটিভলি সময়, কারণ এই সময়ে আপনি আপনার লক্ষ্যমাত্রা পূরণ করবেন। আপনি যদি চাইছেন আপনার নিজের মন পছন্দ মতো কাজগুলো করতে, তাহলে আপনারা কাল থেকে এই যে অত্যন্ত গুরুত্বপূর্ণ তেরোটি দিনের মধ্যে বড় বড় কাজে আপনি সুযোগ পাবেন। নিজেদের মন পছন্দ মতো জায়গায় কাজ করতে পেরে প্রচুর আনন্দ পাবেন। নাচ গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা যুক্ত রয়েছেন তারা তাদের কেরিয়ারের ক্ষেত্রে বড়সড় সফলতা প্রাপ্তি করতে পারবেন। তাদের কেরিয়ারের ক্ষেত্রে একটা নতুন সুযোগ কিন্তু বয়ে আনতে পারবেন। কারণ এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভপূর্ণ সময় বলা যেতে পারে। নিশ্চিত আপনারা আপনাদের লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যেতে থাকবেন। বিশেষ করে ব্যবসাপাতি নিয়ে যারা রয়েছেন, ব্যবসাপাতির ক্ষেত্রে গুরুত্ব দিন, ইতিবাচক পরিবর্তন পাবেন, অর্থাৎ ব্যবসাপাতির ক্ষেত্রে লাভের সুযোগটা পাবেন। কারণ যে জায়গায় গ্রহগতির যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, মঙ্গলের যে মালব্য রাজযোগের শুভ প্রভাব, বুধাদিত্য রাজযোগের শুভ প্রভাব, যেটার জন্য কিন্তু আপনি শুভ ফলটা পাবেন। নতুন ব্যবসাপাতি শুরু নিয়ে যারা টেনশনে ছিলেন তারা নতুন ব্যবসা শুরু করতে পারবেন। পুরনো ব্যবসার ক্ষেত্রে বাধাগুলোকে কিন্তু এক নিমেষের মধ্যেই আপনারা দূর করে ফেলতে পারবেন। আর সকল জায়গায় যত আপনি বুদ্ধি লাগাবেন, যত আপনি ধৈর্যটা ধরবেন, স্থিরতা বজায় রেখে আপনার কাজগুলো করবেন, তত দেখবেন আপনি প্রতিটি জায়গায় সাফল্য পাচ্ছেন, প্রতিটি জায়গায় আপনি কিন্তু আপনার মূল্যটা খুঁজে পাচ্ছেন আর প্রচুর মান সম্মান প্রাপ্তি হবে। কারণ এমন কিছু কাজ যেটা অপরের দ্বারা সক্ষম নয়, সেটা কিন্তু আপনি করে দেখাবেন। এমন কিছু কঠিন কাজ রয়েছে যে কাজটি করে কিন্তু আপনি আপনার প্রতিভাটাকে প্রদর্শন করতে পারবেন আর আপনার টার্গেটগুলোকে আপনারা খুব সহজ সরলভাবেই পূরণ করে ফেলতে পারবেন। পেশাদারি কাজকর্মে অগ্রগতি থাকবে। যারা কৃষিকাজের সঙ্গে যুক্ত রয়েছেন তারা কাল থেকে অনেকটা সুখবর পাবেন। কৃষিকাজ নিয়ে যে চিন্তা কিংবা প্রেশার ছিল সেই প্রেশারগুলো দূর হবে, লাভের মাত্রা অনেকটাই বাড়তে পার চলেছে। এই সময়ে আপনি যে কোনো বন্ধু বান্ধবদের দিক থেকে সাপোর্ট পাবেন। সহকর্মীদের সঙ্গে যত তালে তাল মিলিয়ে চলতে পারবেন তত আপনারা কাজকর্মের ক্ষেত্রে গতিটা ফিরে পাবেন, যার মাধ্যমে অগ্রগতি ঘটবে। তবে বিশেষ করে খেয়াল রাখবেন, প্রতিটি জায়গায় যত আপনি কাজকর্মের প্রতি সম্মান করবেন, যত আপনি কাজকর্মের প্রতি মনোযোগটা রাখবেন, তত কিন্তু দেখবেন আপনার ভবিষ্যৎ কিংবা কেরিয়ারে আপনি তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছেন। আত্মবিশ্বাসটাকে না হারিয়ে আপনি আত্মবিশ্বাসটাকে ধরে রাখুন এবং আপনার লক্ষ্যমাত্রা নিয়ে চলুন। বিশেষ করে টাকা পয়সার অভাব অনটন এই সময়ে দূর হবে। টাকা পয়সা নিয়ে যারা প্রেসারে ছিলেন, টাকা পয়সা নিয়ে যারা সমস্যায় ছিলেন, তারা কিন্তু এবার সেই সকল টাকা পয়সার সমস্যাগুলো দূর করতে পারবেন। টাকা পয়সার দিক থেকে আপনারা অনেকাংশে অগ্রগতি করবেন। আর্থিক ঝামেলা ঝঞ্ঝাট মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক বিষয়ে আপনারা অনেকটাই অগ্রগতি করবেন। যারা আর্থিক বিষয় নিয়ে চিন্তায় রয়েছেন, হয়তো আপনি চাইছেন যে লোনগুলোকে পরিশোধ করতে কিংবা পরিবারের যে অভাব অনটনগুলোকে আপনি দূর করতে চাইছেন, সেক্ষেত্রে পারছেন না, এবার কিন্তু পারবেন। তেরোটি দিনের মধ্যে, কাল থেকে তেইশে ফেব্রুয়ারি অর্থাৎ এই তেরোটি দিনের মধ্যে কিন্তু আপনারা সুফল পাবেন। আপনারা আপনাদের প্রতিভা কিংবা টার্গেটগুলোকে তুলে ধরতে পারবেন। সময়টা বিশেষ একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি বিভিন্ন উৎস, বিভিন্ন মাধ্যমগুলো থেকে টাকা পয়সা উপার্জন করতে পারবেন, কারণ আগের থেকে অনেকটা আপনি কঠোর পরিশ্রম করে এগিয়ে যেতে থাকবেন। আর এই পরিশ্রমের ফলটা কিন্তু সঠিকভাবে আপনি পাবেন। বিশেষ করে এগিয়ে চলুন, দেখবেন লাভবান হবেন। এগিয়ে চলুন, দেখবেন আপনি যে কোনো বিপদ থেকে বেরিয়ে আসতে পারবেন। যে ভয়গুলো আপনার মনের মধ্যে চলছিল সেই ভয়গুলোকে এক নিমেষের মধ্যে দূর করতে পারবেন। কারণ মালব্য রাজযোগ এবং বুধাদিত্য রাজযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। মঙ্গল, সূর্য এবং বুধ এই তিনটি গ্রহের শুভ প্রভাব পাবেন। রাজনৈতিক জায়গায় আপনারা আপনাদের দক্ষতাগুলোকে প্রদর্শন করতে পারবেন। এই সময়ে বিশেষ করে আপনারা যে কোনো ধরনের বিবাহিত জীবনে অগ্রগতি করবেন। বিবাহিত জীবনে যারা ভুল বোঝাবুঝি কিংবা সমস্যা নিয়ে ভুগছিলেন, তারা কিন্তু এবার বিবাহিত জীবনে সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন, ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারবেন। আপনারা এই সময়ে যে কোনো ধরনের অশান্তিগুলোকে এক নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। সময়টা গুরুত্বপূর্ণ, পজিটিভলি সময় বলা যেতে পারে, কারণ এই সময়ে আপনি যদি কোনো সন্দেহ নিয়ে রয়েছেন, বিবাহিত জীবনে অস্বস্তি নিয়ে রয়েছেন, তাহলে আপনার পরিবার পরিজনদের মাধ্যমে সেই অস্বস্তি দূর হবে কিংবা আপনার বুদ্ধির জোরে আপনি সকল অস্বস্তিগুলোকে দূর করতে পারবেন। যারা অবিবাহিত রয়েছেন, হঠাৎ করে কিন্তু কাল থেকে তেরোটি দিনের মধ্যে তেইশে ফেব্রুয়ারির মধ্যে আপনারা সুফলটা পাবেন। কাল এগারোই ফেব্রুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারির মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সুখবর প্রাপ্তি করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কাজকর্মে আপনারা এগিয়ে যাওয়ার সুযোগটা পাবেন। তো সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে পজিটিভলি সময় কিন্তু বলা যেতে পারে। নিশ্চিত আপনারা এগিয়ে চলুন, নিশ্চিত আপনাদের টার্গেটগুলোকে পূরণ করুন, দেখবেন আপনারা সকল ঝামেলা ঝঞ্ঝাট দূর করে সকল জায়গায় সঠিকভাবে এগিয়ে যাবেন, সঠিকভাবে কিন্তু আপনারা আপনাদের প্রতিভাগুলোকে তুলে ধরতে পারবেন। তো বিশেষত এই সময়টা গুরুত্বপূর্ণ পজিটিভলি সময় বলা যেতে পারে। আপনি মানসিকভাবে পরিপূর্ণতা পাবেন। যারা অস্বস্তি নিয়ে ভুগছিলেন, মানসিক সমস্যা নিয়ে ভুগছিলেন, তারা মানসিকভাবে চিন্তামুক্ত হতে পারবেন। প্রেম জীবনে ধীরে ধীরে অগ্রগতি পাবেন। প্রেম সম্পর্ক নিয়ে হয়তো হতাশায় ছিলেন, সেই হতাশা দূর হবে। প্রেম সম্পর্কে এবার ধীরে ধীরে মাধুর্যতা পাবেন, কিংবা আপনি কোন পথে যাবেন সেই যাওয়ার রাস্তাটা খুঁজে পাবেন। প্রেম থেকে বিবাহ হওয়ার যোগ রয়েছে। আপনি পারিবারিক বিষয়ে এই সময় অগ্রগতি করবেন, পরিবারের সদস্যদের সাপোর্ট পাবেন। পারিবারিক বিষয় নিয়ে যারা চিন্তায় ছিলেন তারা কিন্তু এই দুটি যোগের শুভ প্রভাবটা পাবেন। মালব্য রাজযোগের শুভ প্রভাব এবং আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ বুধাদিত্য রাজযোগের শুভ প্রভাবটা পাবেন, যার জেরে কিন্তু এগিয়ে যাবেন। আপনি পারিবারিক দিক থেকে সকল রকম ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারবেন। আর মানসিক দিকটা আপনাদের জন্য পজিটিভ হতে চলেছে। মানসিক স্বস্তি আপনি খুঁজে পাবেন, মানসিক শান্তি এই সময়টা আপনার মনটাকে অনেকটা উন্মুক্ত করবে, মানসিক দিকটাকে আপনাকে অনেকটা পজিটিভ করাবে, যার মাধ্যমে এই সময়ে আপনি মনের রোগটাকে ভালো করতে পারবেন। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। আপনি কিন্তু এই সময় একাধিক টার্গেটগুলোকে পূরণ করতে সক্ষম হবেন। বিধাতার লেখা ভবিষ্যৎবাণী এবার সত্যি হতে চলেছে। কাল থেকে দশটি বড় সুখবর পেতে চলেছেন, সমস্ত কিছু বদলে যাবে। ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন।